ময়মনসিংহের ফুলবাড়ীয়া আসনের দুইবারের সাবেক সংসদ সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার শামসউদ্দিন আহমদের চতুর্থ মৃত্যুবার্ষিকী আজ। গত দুই হাজার বিশ সালের আট মে মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে রাজধানীর গ্রিন রোডের নিজ বাসভবনে ইন্তেকাল করেন তিনি। ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ছিলেন। এছাড়াও দায়িত্ব পালন করেছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সহ সভাপতি হিসেবে। উল্লেখ্য, উনিশশো ছিয়ানব্বই সালের সপ্তম, দুই হাজার আট এর নবম এবং দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন জোটের মনোনীত প্রার্থী হয়ে পরাজিত হন শামসুদ্দিন আহমদ। তবে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি ষষ্ঠ সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। এরপর দুই হাজার এক সালে চার দলীয় জোট থেকে জামায়াতে ইসলামের প্রার্থীকে মনোনয়ন দেয়া হলে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি দ্বিতীয়বার সংসদ সদস্য নির্বাচিত হন। ওই বছর নির্বাচনের আগে বিএনপি থেকে বহিষ্কৃত হলেও জয়লাভের পর আবার দলটিতে ফেরেন তিনি। মৃত্যুর আগ পর্যন্ত উপজেলা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেছেন শামসুদ্দিন আহমেদ। সংসদ সদস্য থাকাবস্থায় ফুলবাড়ীয়া উপজেলার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সহ উল্লেখযোগ্য উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছেন তিনি। বিশেষ করে তার জন্মভূমি ফুলবাড়ীয়া উপজেলার দক্ষিণাঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠান ও যোগাযোগ খাতের উন্নয়নে অসামান্য ভূমিকা রেখে গেছেন ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ।